নমস্কার বন্ধুরা, অফবিট সিমলা সিরিজের তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সিমলা এমন একটা জায়গা যেখানে কম বেশি আপনারা আমরা সকলেই ঘুরতে এসেছি বা অনেকে হয়তো আসেনও নি, কিন্তু আপনারা কি জানেন কোন সময় ঠিক বেরোলে সিমলা শহরটাকে আপনি আরও সুন্দরভাবে জানতে পারবেন, দেখতে পারবেন, আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন? আমরাও জানতাম না, তবে এইবার এসে সিমলাকে কেন যে কুইন্স অফ the hill বলা হয় সেটা আসল বুঝতে পারলাম। আপনারাও জানতে চাইলে এই ভিডিওটা পুরোটা দেখুন। আমি নিশ্চিত বলতে পারি এই অজানা সৌন্দর্য দেখার পরে আপনার পরের ট্রিপ হবে সিমলা। তাহলে চলুন শুরু করা যাক। আমি একেবারে হোটেল থেকেই শুরু করছি। এটা ছিল আমাদের হোটেল, হোটেলের নাম ছিল মায়ুর। আগেই বলে দিচ্ছি, রুমের মধ্যে খুব একটা বেশি বিশেষত্ব নেই আর খুব ক্লিনও না। হয়তো এখানে দেখে একটু ভালো মনে হচ্ছে, কিন্তু সামনে থেকে দেখলে আপনার খুব একটা বেশি পছন্দ হবে না। মোটমাট এখানে একটা ফ্রিজ, টিভি, ট্রলি রাখার জায়গা, প্রতিটা জিনিসই আছে, একটা কাবার্ড আছে, বেডটাও বেশ ভালো, কিন্তু টয়লেটটা একদমই ভালো ছিল না, তাই সেটা আর আলাদা করে দেখালাম না। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই ভিউ। জানলা দিয়ে দেখুন, সিমলার যে চার্চ ম্যালেতে আছে সেটা আপনারা সকলেই জানেন। সেই চার্চের ঠিক পেছনের বিল্ডিংটাই ছিল আমাদের হোটেল। এটা ছিল সেকেন্ড ফ্লোর। তাহলে বুঝতে পারছেন এর ওপরের ফ্লোরগুলোতে ভিউ কত সুন্দর। কিন্তু দুঃখের বিষয় সেই ফ্লোরগুলোতে কাজ চলছে বলে আমরা পাইনি। আপনারা যদি আসেন অবশ্যই এই হোটেলে থাকার চেষ্টা করবেন। বিশ্বাস করুন এই ভিউ আপনি অন্য কোনো হোটেল থেকে পাবেন না। চলুন, অনেকটা বেলা হয়ে গেছে, এবার লাঞ্চ করতে যাওয়া যাক। লাঞ্চের জন্য আমরা চুজ করেছিলাম মিডল বাজারে সচিনস ড্রাগন ভিলা। দারুণ ছিল এর খাবার দাবার। আমরা নিয়েছিলাম একটা ভেজ থালি। ভেজ থালির মধ্যে এতগুলো আইটেম ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। বিশ্বাস করবেন এত পরিমাণের এই থালিটার দাম মোটে ওয়ান ফর্টি। সঙ্গে নিয়েছিলাম একটা চিকেন। একটা থালি দুজনে খেয়ে শেষ করতে পারিনি, বাকিটা আমরা প্যাক করে নিয়ে এসেছিলাম হোটেলে, কারণ এতটা পরিমাণে দিয়েছিল যে খাওয়া অসম্ভব। তবে একটাই দুঃখের বিষয় যে ভিডিওগুলো ওখানে তুলেছিলাম প্রত্যেকটাই ডিলিট হয়ে গেছে কোনো কারণে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে ফটো অবশ্যই শেয়ার করেছি, কারণ এই কারণে, কারণ এই হোটেলটা হান্ড্রেড পারসেন্ট রিকমেন্ডেড, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এছাড়াও মিডিল বাজারে আপনারা আরও নানান ধরনের খাবার পেয়ে যাবেন লাঞ্চের বা ডিনারের জন্য। তবে হ্যাঁ, লাক্কার বাজারের থেকে মিডিল বাজারের খাবার দাবার অনেক ভালো। আমরা আগেও এখানে এসেছি, সেজন্যই বলছি। আজকে ফেব্রুয়ারির এক তারিখ, এখানে প্রচণ্ড ঠান্ডা, তাই এখানে মেলেতে বসে সকলে রোদ পোহাচ্ছে। এখানে রোদটা এত ভালো লাগছে কি বলবো। আমি বিশ্বাস করুন অনেক জায়গার মেলেতে ঘুরেছি, কিন্তু সিমলা মেলেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আপনাদেরও কার কার একমত অবশ্যই কমেন্টে জানাবেন। এখন বাজে রাত্রি আটটা। এত টায়ার্ড ছিলাম যে ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম কিছু খাওয়ার জন্য, কারণ পাহাড়ের দোকানপাট অনেক তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়।
চার্চের দিক থেকে lakkarbazaar এর দিকে যেতে মল রোডে বাঁ দিক থেকে সিঁড়ি দিয়ে নেমে গেলেই আপনি এই দোকানগুলো পেয়ে যাবেন। এখানে ডিমসাম বলে একটা মোমোর দোকানের কথা জানি, তাই সেখানেই এলাম একটু মোমো খাওয়ার জন্য। এক প্লেট চিকেন মোমো এখানে নিয়ে নিয়েছি। দুপুরে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, তাই শুধু মোমোটাই খাবো। দেখুন মোমোগুলো বেশ বড় বড় সাইজ আর একদম গরম গরম, বাইরে যা ঠান্ডা এটাই এখন অমৃত বলে মনে হবে। এখানে আবার মোমোর সাথে কোনো স্যুপ দেয়নি, এখানে তিন ধরনের চাটনি রাখা আছে বা সস আছে, এগুলো দিয়ে আপনি মোমো খেয়ে নিতে পারেন আপনার পছন্দ মতো করে। তবে হ্যাঁ, মোমোগুলো খেয়ে দেখলাম জুসি আছে, পুরো অনেকটাই ভালো, কিন্তু মিডিল বাজারে সকালে যে খেয়েছিলাম সেই স্বাদের তুলনায় এই স্বাদ কিছুই নয়। ওখানেও চাইলে আপনি অনেক দোকান আছে, ডিনার করে নিতে পারেন। তবে আজকে অনেক দেরি হয়ে গেছিলো, তাই মনে হয় না খোলা পাবো, তো সেজন্য আর যাইনি। এই মোমোর দোকান থেকে একটু সোজা হাঁটলেই আপনারা প্রচুর দোকানপাট পেয়ে যাবেন। সেখানে ব্র্যান্ডের জামা কাপড় বলুন কিংবা ভালো ভালো খাবার দোকান সব কিছুই পাবেন। হোটেলটা যেহেতু ম্যালের মধ্যেই ছিল, মোমো খাওয়ার শেষে সোজা চলে এলাম রাতের ম্যাল ঘুরতে। দেখতে চেয়েছিলাম এই সময় ম্যাল কেমন লাগে বা কেমন লোকজন থাকে। বিশ্বাস করবেন না, এই সময় এত কম লোকজন ছিল, এখানে বেশিরভাগই লোকাল লোকজন ছিল। তবে ম্যালের এই নীরবতা ম্যালের সৌন্দর্যকে যেন আরও অনেকাংশে বাড়িয়ে তুলছে। লোকজনের কোলাহল ছাড়া পাহাড়ের যেন একটা আলাদাই সৌন্দর্য অনুভূত হচ্ছিল। বিশ্বাস না করলে আপনারাও এই সময় অবশ্যই ম্যালে আসুন, তবেই বুঝতে পারবেন কি একটা অসম্ভব শান্তি এখানে অনুভব হচ্ছিল। মধ্যে কয়েকটা দোকান ছিল, সেখান থেকে একটা সফটি নিয়ে ঠান্ডার মধ্যে আমি পুরো ম্যাল ঘুরে বেড়ালাম। মনে হচ্ছিল না হোটেলে আর ফিরে যাই। আর রাতের অন্ধকারে লাইট জ্বালাতে চার্চটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। দূরের পাহাড়গুলোতে দেখুন লাইটগুলো জ্বলাতে কি সুন্দর লাগছে, অপূর্ব। মনে হচ্ছে পাহাড়ের মধ্যে যেন লাইটিং করে রেখেছে। তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা, আপনারা তো আমার এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছেন, কিন্তু তবুও ফিরে যেতে একদমই মন চাইছিল না। আর হোটেল এত সামনে ছিল বলে ফেরার কোনো তাড়াও ছিল না। তাই বলবো অবশ্যই ম্যালের সামনে হোটেলে থাকার চেষ্টা করুন। এই দেখুন এই চার্চ, তার পিছনেই ছিল, একদম পিছনে আমাদের হোটেলটা। এই যে সামনে দূরে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, সেখান দিয়ে উঠলেই আমাদের হোটেলের গেট। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার কালকে সকালে দেখা হবে অনেক অজানা নতুন নতুন তথ্য আর নতুন আকর্ষণ নিয়ে। সুপ্রভাত বন্ধুরা, আজকে সেকেন্ড ফেব্রুয়ারি। এখন ভোরবেলা স্নান করে পৌনে ছটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি সিমলা কালীবাড়ি পুজো দেওয়ার উদ্দেশ্যে। বাইরে বেরিয়েই বুঝতে পারলাম যে আমরা দুজন বাদে বাকি সিমলা শহর পুরোটাই এখন ঘুমে বিভোর। সকাল সাড়ে ছটার মধ্যে কালীবাড়ি খুলে যায়, তাই এত ভোর ভোর বেরোনো। কিন্তু ভোরবেলা বেরিয়ে যে এত কিছু পাওনা থাকবে সেটা কখনোই ভাবিনি আগে।
আমি তো বলবো পাহাড়ের আর প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আপনি অন্য কোনো সময় পাবেন না, শুধুমাত্র এই ভোরবেলাতেই পাবেন। কারণ ভোরবেলার সেই স্নিগ্ধতায় সব জিনিসই খুবই সুন্দর লাগে। আপনারা যারা আমার মতো পাহাড় প্রেমী তারা অবশ্যই এর মানে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সিমলার যেই ম্যাল সবসময় জনসমুদ্রে পূর্ণ থাকে, সেখানে একজন মাত্র মানুষ নেই। এ এক নতুন রূপের যেন সিমলা। এই রূপ আমিও এর আগে কোনোদিনও দেখিনি। দেখে যেন মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে। আপনাদেরও একই অবস্থা হবে। এই চার্চের ডান দিকে দূরে ওই পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওখানে একটা বজরংবলীর মন্দির আছে যার নাম ঝাঁকু টেম্পল। ধীরে ধীরে আমরা কালীবাড়ির পথে এগিয়ে চলেছি। এখান থেকে কালীবাড়ি খুব বেশি দূর নয়, এই দশ মিনিট হবে। চলার পথে হাত পা যেন একেবারে জমে আসছে, এত ঠান্ডা। এখানে এসে কয়েকজন লোকজনের দেখা পাওয়া গেল। আসলে একটু সকাল হচ্ছে, তাই লোকজন আস্তে আস্তে বেরোতে শুরু করেছে। এই সিমলার ম্যালের এদিকে জানেন তো কোনো গাড়ি ঘোড়া, সাইকেল, কোনো যানবাহন যাতায়াত করতে পারে না, একমাত্র এখানকার সিএমের গাড়ি আর কিছু অ্যাম্বুলেন্স ছাড়া। সেই জন্য হাঁটা ছাড়া এখানে আপনার কাছে কোনো পথ নেই, হাঁটতে আপনাকে হবেই। আমাদের যেহেতু হাঁটার অভ্যাস খুব ভালোই আছে, তাই আমরা এই ব্যাপারটা ভালোই এনজয় করছি। একদিকে হয়তো গাড়ি ঘোড়া আসে না বলেই এই জায়গাটা এত সুন্দর এখনও অবধি রয়েছে। এখন আমি এই বাঁদিকে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব। নেমে ডান দিকে সোজা গেলেই পোস্ট অফিস পড়বে। পোস্ট অফিসের রোড দিয়ে একদম সোজা চলে গেলে কালীবাড়ি। এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই হলো, সব জায়গায় যেতে গেলেই এরকম সিঁড়ি দিয়ে আপনাকে নিচে নামতে হয়। এখান থেকে সিঁড়ি নেমে আপনি এই রোডটায় নামবেন, তারপরে সেখান থেকে সিঁড়ি দিয়ে নেমে আপনি মিডিল বাজার, তারপরে লোয়ার বাজার, প্রচুর সিঁড়ি এরকম আছে এখানে। সিমলা বা এখানকার আশেপাশে প্রায় ফাগু অবধি লোকজন এই সিমলার মার্কেটেই আসে শপিং করার জন্য। এখানে লোয়ার বাজারে লোকাল মার্কেটে প্রচুর জিনিসপত্র পাওয়া যায় এবং এখানে নানান ধরনের ভ্যারাইটিস জিনিসপত্র আপনি পাবেন লোয়ার বাজারে।
আমার বাঁদিকে আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা ম্যালের উপরেই, এটা একটা হল। এখানে সন্ধে হলে নানান ধরনের শো হয়। আমরা কোনোদিনও এই হলে যাইনি, তাই বলতে পারবো না কোন ধরনের শো হয়। এটা সাধারণত ট্যুরিস্টদের জন্যই দেখানো হয়। আমরা যতবারই ঘুরতে যাই আমাদের উদ্দেশ্য হয় সেখানকার লোকাল বাজার, লোকাল জিনিসপত্র, লোকাল খাবার দাবার এগুলো এক্সপ্লোর করা।
তাই এই সব জিনিস আমাদের সেইভাবে দেখে হয়ে ওঠা হয় না। এদিকে দেখুন, এটা হলো ম্যালের ডান দিক। এইদিকেও প্রচুর লোকের বসবাস, আপনারা দেখেই বুঝতে পারছেন চারিদিকে বাড়িঘর গিজগিজ করছে। এখানে আবার নতুন কনস্ট্রাকশনও হচ্ছে।
এখানকার মানুষজন দেখুন দুধ বা অন্য যে কোনো জিনিসপত্র এইভাবেই পিঠে করে নিয়ে যাতায়াত করে, কারণ এখানে সাইকেল বা ভ্যানের কোনো ব্যবস্থা নেই। দেখে খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এখানকার মানুষের জীবনযাত্রা এরকমই। চার্চের থেকে পোস্ট অফিসে আসতে গেলে এই রাস্তাটাই দেখুন ডান দিকে চলে গেলে এই শপের রাস্তাগুলো পড়বে। এখানে প্রচুর শপ পেয়ে যাবেন আপনারা। বিশেষ করে এদিক দিয়ে নেমে ডান দিক দিয়ে চলে গেলে এখানে প্রচুর ব্র্যান্ডের জামা কাপড়, ব্র্যান্ডের গয়না থেকে শুরু করে নানান ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। আমি আপাতত এই রাস্তা দিয়ে সোজা চলে যাব। ডান দিকে দেখুন কয়েকটা ব্যাংকও রয়েছে। সোজা যে লাল রঙের ওপরে কালার করা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাই হলো পোস্ট অফিস। এই রাস্তা দিয়ে একদম সোজা চলে গেলে সিমলা কালীবাড়ি পড়বে। সিমলা আসলে এই সিমলা কালীবাড়িতে আমরা বাঙালিরা যাব না, এটা হতেই পারে না। তবে এই চৌরাস্তা থেকে আপনি কখনোই কোনো খাবার দাবার ভুলেও হাতে নিয়ে যাতায়াত করবেন না, তাহলে আপনি খুবই বিপদে পড়তে পারেন। এখান থেকে আপনি যাই হাতে করে নিয়ে যাবেন, হনুমানেরা আপনার হাত থেকে সেটা নিয়েই নেবে, সেটা আমার গ্যারেন্টি। কারণ আমি দুবার গেছি, দুবারই আমার সাথে একই কাজ হয়েছে। তাই আপনাদের আগে ভাগেই সতর্ক করে দিলাম। আর কিছু নিয়ে যাওয়ার ব্যাগে নিয়ে যেতে পারেন, কিন্তু হাতে একদমই রাখবেন না। কোথা থেকে এসে যে আপনার হাত থেকে ছিনিয়ে নেবে বুঝতেই পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে এত টমেটো পড়ে রয়েছে, আর মহাশয় বসে বসে সেগুলোর কার্যসিদ্ধি করছে। মনের আনন্দে উনি এই ভোরবেলা টমেটো খাচ্ছেন। আগেরবার ঘুরতে আসার সময় ভুলে আমি একটা সফটি কোন খেতে খেতে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কোথা দিয়ে উড়ে এসে যে আমার হাত থেকে ছিনিয়ে নিল বুঝতেই পারলাম না। রাস্তার দুধারে দারুণ সুন্দর সুন্দর কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। এই বিল্ডিংটার সামনে যেতেই দেখলাম এখানে নাকি কোনো একটা লাইট আর সাউন্ড শো হয়। আমরা যদিও কোনোদিনও দেখিনি। এখানে চার্টে দেওয়া রয়েছে, আপনারা একবার দেখে নিন। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। এখানে এন্ট্রান্স ফি থেকে শুরু করে সব দেওয়া রয়েছে। এখানকার একটা আশ্চর্য বিষয় কি জানেন, প্রত্যেকটা রাস্তার সাথেই নিচে যাওয়ার কানেক্টার রাস্তা আছে। এখানে দেখুন সিঁড়ি নেই, তবে এরকম ঢালু রাস্তা আছে। রাস্তাটা এখানে যতটা মনে হচ্ছে তার চেয়ে অনেক বেশি ঢালু। এখান দিয়ে নেমে গেলে আপনি মিডল বাজার, লোয়ার বাজার অবধি যেতে পারেন। এই সকালেই মহাশয়দের অবাধ যাতায়াত ছাড়াও এই রাস্তায় একটা বড় হোটেল দেখতে পাচ্ছি, গ্র্যান্ড হোটেল। এখান দিয়ে বাঁদিক দিয়ে চলে গেলেই সামনেই সিমলা কালীবাড়ি। রাস্তার ধারে দেখুন কয়েকটা স্টল লাগানো আছে। এগুলো এখানকার ফুচকা স্টল, আগেরবার এসে দেখেছিলাম। এখানকার ফুচকাওয়ালারা একটা করে ডান্ডা হাতে নিয়ে ফুচকা বিক্রি করে। এছাড়াও কালীবাড়ির সামনে এ ধরনের আরও স্টল আছে যেখানে আপনি প্রসাদের ডালা পেয়ে যাবেন, কিন্তু এত ভোরে সব কিছুই বন্ধ রয়েছে।
দেখতে দেখতে আমরা সিমলা কালীবাড়ি পৌঁছে গেলাম। এখান থেকে সিমলা কালীবাড়ি শুরু হয়ে যাচ্ছে। এখানেও থাকার জন্য গেস্ট হাউস আছে, তবে আপনাদের আগে থেকেই অনলাইনে বুকিং করে আসতে হবে। মন্দিরে এখনও অবধি একজনও দর্শনার্থী আসেনি। আমরা জুতো খুলে ভেতরেই দাঁড়িয়ে আছি। ঠাকুরমশাই বললেন যে ঠাকুরকে এখন স্নান করাচ্ছেন, তাই দরজা একটু পরেই খুলবে। বাইরেটা একবার ঘুরে দেখে আসি। তবে বিশ্বাস করবেন না, জুতো খোলার পরে এখানে পা ফেলাই যাচ্ছে না, এত বেশি ঠান্ডা, একদম কনকনে ঠান্ডা। আমাকে পুরোহিত মশাই বলেছিলেন এখানে হিটারের সামনে দাঁড়াও, তাহলে একটু ঠান্ডাটা কম লাগবে। আমি ভাবলাম একটু বাইরে থেকে ঘুরেই আসি। বেশি ঠান্ডা যে প্রত্যেক মানুষের সঙ্গে সঙ্গে একটা করে হিটার রয়েছে। এই কালীবাড়িটা এত সুন্দর একটা জায়গায় বানানো যে এখান থেকে পুরো সিমলার ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়। আপনারা আসলে অবশ্যই এই ব্যাপারটা লক্ষ্য করবেন। চলুন, এত ঠান্ডায় আর বাইরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, পা হাত পা পুরো জমে যাচ্ছে, ভেতরে গিয়ে দাঁড়াই। ভেতরে ফটো তোলা নিষিদ্ধ, তাই বাইরে থেকেই যা দেখার দেখতে হবে। হঠাৎ করেই সৌন্দর্য দেখে চোখ ফেরাতে পারলাম না। দেখতে পাচ্ছেন পাহাড়ের গা থেকে কেমন লাল আভা বেরিয়ে আসছে, মানে এখনই সূর্য উঠবে। পাহাড়ের এই সৌন্দর্যগুলো একদমই মিস করা উচিত না আমাদের। ততক্ষণে দেখুন এই মহাশয় মন্দিরের বাইরে বসে আছেন, আর ভেতর থেকে ব্রাহ্মণ মশাইকে উকি মেরে কিছু বলার চেষ্টা করছে। আর ব্রাহ্মণ মশাই ওখান থেকে কিছু নকুলদানা ছুঁড়ে মারছে। উনি ভয়েতে ভেতরে ঢুকতে পারছেন না, কারণ ভেতরে ঢুকলেই তো জানে তারা খাবে। চলুন, মন্দিরের দরজা খুলে গেছে, ঠাকুরের স্নান হয়ে গেছে। আমি ততক্ষণ একটু পুজো দিয়ে নিই। আমি প্রথমে ভেবেছিলাম যে পুজোর জিনিসপত্র আনতে পারিনি, পুজো দিতে পারবো না, তবে ব্রাহ্মণ মশাই পুজোর ব্যবস্থা করে দিয়েছে। আমি দক্ষিণা দিয়েছি, উনি সুন্দরভাবে আমার পুজোর ব্যবস্থা করে দিয়েছেন। তাই আপনাদের অবশ্যই বলবো যে আপনারা যদি সুন্দর শান্তিভাবে এখানে পুজো দিতে চান তাহলে এই সময়েই আসুন। এও আমি এসেছি, এখানে প্রচুর ভিড় থাকে, এত সুন্দর শান্তিভাবে আমি কখনো পুজো দিতে পারিনি। তবে পুজো দিয়ে মনে শান্তি নিয়ে বেরোলাম। এবার আপনাদের পাহাড়ের আসল সৌন্দর্য দেখাবো, এখানকার সূর্যোদয়। তাই কোনো কথা বলবো না, চুপচাপ দেখতে থাকুন, কারণ এই সৌন্দর্য মুখে বলে প্রকাশ করা যায় না, শুধুমাত্র চোখে দেখেই প্রকাশ করা যায়। হয়তো আপনারা সেইভাবে বুঝবেন না, তবে এসে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। জানি ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাওয়াতে আপনারা বোর হয়ে যাচ্ছেন, তবে বিশ্বাস করুন এই সূর্যোদয়টা আপনাদের দেখতে সত্যিই খুব ভালো লাগবে। ট্রাভেল ব্লগারদের মতো হয়তো আমি সেইভাবে আপনাদের দেখাতে পারবো না, কিন্তু আমি চাই যে আমি যে যে জিনিসগুলো দেখে উপভোগ করেছি বা ভালো লেগেছে প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনারাও পরবর্তীকালে এসে এইসব জিনিসগুলো দেখুন।
দেখতে পেলেন পাহাড়ের সূর্যোদয়ের কি অপরূপ দৃশ্য। ওইদিকে দেখুন, যেই যেই পাহাড়ে সূর্যের আলোগুলো পড়েছে সেগুলো একদম সোনালি হয়ে চকচক করছে। এইবার আমাদের আস্তে আস্তে হোটেলের দিকে ফিরে যাওয়ার পালা, কারণ সিমলায় আজকেই আমাদের শেষ দিন। আজকে আমরা অফবিট সিমলার দিকে রওনা হব। তবে জানেন তো, এইবার কেন জানি না সিমলা থেকে ফিরে যেতে ইচ্ছাই করছে না। এত ভালো সৌন্দর্য বা স্মৃতি সিমলা আমাদের এইবার দিয়েছে যে মনে হচ্ছে আরেকদিন থাকলে বেশ ভালোই হতো। কিন্তু কিছু করার নেই, আসলে তো ফিরতেই হবে। তবে হ্যাঁ, আপনারা কিন্তু এখানে আসলে অবশ্যই এই সকল জিনিসগুলো মনে করে দেখবেন। ফেরার সময় এই পোস্ট অফিসের ওপরের এই সোজা রাস্তাটা দিয়েই ফিরে যাব। আর আপনাদের তো আগেই বললাম, ডান দিকের এই রাস্তাটা দিয়ে গেলে আপনারা প্রচুর দোকানপাট পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এই রাস্তায় কিন্তু অবশ্যই সব ব্র্যান্ডেড দোকান পাবেন। আপনাদের যদি একটু বাজেট কম থাকে তাহলে আপনাদের লোয়ার বাজারে যেতে হবে বা lakkarbazaar এ যেতে হবে। দেখতে দেখতে ম্যালে চলে এলাম। ম্যালের এই জায়গাটা দেখুন, এটা হলো এখানে ভিউ পয়েন্ট। এখান থেকে আপনি সুন্দরভাবে ভিউ দেখতে পারেন। এছাড়া এখানে নানান ধরনের ড্রেসও ভাড়া পাওয়া যায়। আপনি ড্রেস পরে চাইলে সুন্দরভাবে ফটোও তুলতে পারেন। এখান থেকেও চাইলে আপনারা খুব সুন্দর ভিউ দেখতে পাবেন। তবে হ্যাঁ, সিমলা কালীবাড়ির ভিউটা আমার মনে হয় সবচেয়ে বেশি সুন্দর। এখানকার বাসিন্দাদের থেকে খবর নিয়ে আমরা চলে গেলাম এখানে সবচেয়ে ভালো কিছু ব্রেকফাস্ট করতে। তার জন্য এই দোকানটা তারা বলেছিল, এখানেই চলে এলাম, রাধে রাধে গুপ্তাজি। এটা ছাড়াও এখানে দেখলাম আরও অনেক ব্রেকফাস্টের শপ আছে। আপনি চাইলে এখানে যে কোনো জায়গায় ব্রেকফাস্ট করতে পারেন, তবে আমরা এই দোকানটাতেই ব্রেকফাস্ট করেছি। আবার জার্নি আছে তো আমরা খুব বেশি ভারী কিছু নিলাম না, একটা মিক্স পরাঠা নিয়ে নিয়েছি, একটাই আমাদের যথেষ্ট। তার সাথে নিয়ে নিয়েছি কিছু টক দই। পরাঠা ছাড়াও এখানে আপনি আরও নানান ধরনের পরাঠা পেয়ে যাবেন, তার সাথে গরম গরম চা। বিশ্বাস করবেন না, মিডিল বাজারের লাঞ্চের মতো এই পরাঠাটাও ছিল দারুণ টেস্টি। আর একটু খাবার ইচ্ছে থাকলেও পেট সঙ্গ দেয়নি, তাই আজকের মতো এইটুকুনিই খেলাম। আবার ঠিক করেছি পরের বার আসলে অবশ্যই আগে এখানেই ব্রেকফাস্ট করব। যদি চান অবশ্যই এখানে ব্রেকফাস্ট করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট রিকমেন্ডেড। তবে এখানে ট্যুরিস্টদের থেকে লোকাল লোকজনই বেশি আসছে। এই দোকানটা ছিল এখানকার টাউন হলের ঠিক অপোজিটে যে সিঁড়িটা নেমে গেছে সেখানেই। তাহলে এবার হোটেলে ফেরা যাক। হোটেলে ফিরেই আবার গোছগাছ করতে হবে। হোটেলে ফিরে গোছগাছ করেই আমরা হোটেলের ছাদে চলে এসেছি আপনাদের এখান থেকে পুরো সিমলার ভিউটা দেখার জন্য। হোটেলের ছাদে এসে তো আমরা অবাক যে এত সুন্দর ভিউ এর আগে অন্য কোনো জায়গা থেকে আমরা দেখিনি। বিশ্বাস করবেন না, এই পাঁচতলার ছাদের ওপর থেকে পুরো সিমলাটা অসাধারণভাবে দেখা যাচ্ছে এবং দেখতেও লাগছে অসম্ভব সুন্দর। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমরা অনেক সন্ধান করে এই হোটেলটার খবর পেয়েছি।
এই হোটেলের বিল্ডিংটা একটু খারাপ থাকলেও এখন অনেক মেরামতির কাজ চলছে, আশা করি আপনারা এসে খুব ভালো অবস্থাতেই পাবেন। সিমলার আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাদের অবশ্যই এই হোটেলটায় থাকতে হবে, কারণ ম্যালের এত সামনে কোনো হোটেল আপনি পাবেন না। তবে আসার একটু অসুবিধা লাগেজ নিয়ে, কিন্তু লাগেজ তোলার জন্য এখানে প্রচুর পোর্টার আছে, আপনারা তাদের সাহায্য নিয়ে লাগেজ তুলতে পারেন। তবে আমি বলবো এই হোটেলটায় থাকা একদম মিস করবেন না। হাতে সময় খুব কম ছিল, তাই তাড়াতাড়ি করে কিছু ফটো আর ভিডিও করে নিলাম, কারণ আমাদের গাড়ি বুক করা রয়েছে, তো গাড়ির সময় হয়ে এসেছে, তো তাড়াতাড়ি লাগেজ নিয়েই আমাদের বেরিয়ে পড়তে হবে। একবার আপনাদের ভালো করে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন চার্চের ঠিক পেছনেই আমাদের এই হোটেলটা। এই হোটেলের নাম হলো হোটেল মায়ুর। আপনারা যদি এই হোটেলে থাকতে চান আর হোটেলের নাম, ঠিকানা বা ফোন নাম্বার জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের সাহায্য করব। দেখতে দেখতে আমাদের পরের ডেস্টিনেশানে আমরা পাড়ি দিয়ে দিলাম, গাড়িতে উঠে পড়েছি। খুব বেশিক্ষণ লাগবে না, এক থেকে দেড় ঘন্টা মতো লাগবে। আমাদের পরের ডেস্টিনেশানটা কি বলুন তো, জানলে অবশ্যই কমেন্ট করুন, কারণ পরের ডেস্টিনেশানটা আরও সুন্দর। আপনারা যারা যারা কাপল বা নতুন নতুন বিয়ে করেছেন বা যারা এই দুনিয়ার কোলাহলের বাইরে একটু সময় কাটাতে চান নিরিবিলিতে, তাদের জন্য একদম উপযুক্ত। তাই বলছি পরবর্তী পর্বটা একদম মিস করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের এই কমেন্ট বা লাইক আমাদের ভিডিও বানানোর অনেক সাহস যোগায়। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার দেখা হবে একটা নতুন জায়গায়। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।